আমরা আজকে কত অধ্যায় থেকে পড়াটা শিখব? দ্বিতীয় অধ্যায়ের নাম কি? সাংখ্যযোগ। এখান থেকে কত নাম্বার শ্লোক শিখব? 7 নম্বর শ্লোক কে বলেছেন? অর্জুন বলেছেন। তো আমরা শব্দগুলো জেনে নিই। সবাই বলো, কার্পণ্য দোষ উপহত স্বভাবহ। আর একবার বলো, পিস্বামী তাম ধর্ম সম্মূঢ়চেতা। আর একবার বলো, ইয়শ্রেয় স্যাৎ নিশ্চিতাম ব্রূহি তন্মে। আর একবার বলো, শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম। আর একবার বলো, কার্পণ্য দোষ উপহত স্বভাবহ পিসামি তাম ধর্ম সম্মূঢ়চেতা ইয়শ্রেয় স্যাৎ নিশ্চিতম ব্রূহি তন্মে। শিষ্যস্তে অহম সাদিমাম তাম প্রপন্নম। শ্রী অর্জুন বললেন, কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় হয়েছি। আমি আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়ে তোমাকে জিজ্ঞাসা করছি, এখন আমার পক্ষে কি করা শ্রেয়স্কর? আমি তোমার শিষ্য, সর্বতোভাবে তোমারই শরণাগত। দয়া করে আমাকে উপদেশ দাও।
ওম তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অর্থ দ্বাদশ অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, 7 নম্বর শ্লোক। কার্পণ্য দোষ উপহত স্বভাব পিচ্ছামি তাং ধর্ম সমূঢ়চেতাহ।
কার্পণ্য দোষ উপহত স্বভাবহ
পিচ্ছামি তাং।
সম্মূঢ়চেতা যশ্রেয় স্যাৎ নিশ্চিতাম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাদিমাম তাম প্রপন্নম।
এর অর্থ।
এই শিষ্যস্তে সাদিমাম তাম প্রপন্নম।
তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ 7 নম্বর শ্লোক। অর্জুন বাচ কার্পণ্যদোষোপহত স্বভাব ইচ্ছামি তাং ধর্ম সংমূঢ়চেতা শ্রেয়স্যাৎ নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং তং
যশ্রেয়স সাদিমাম তাম।
সাধিমাং তাং প্রপন্নম।
এই তো ভালোই। জোরে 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 বলো। পিসামি যশ্রেয়স স্যাৎ নিশ্চিতম ব্রূহিতন্মে শিষ্যস্তে অহম সাদিমাম তাম প্রপন্নম।